ব্যারাকপুরে তানিস্কের নতুন স্টোরের উদ্বোধন করলেন অভিনেত্রী মিমি চক্রবর্তী।
আপনারা আমাদের গেটের দিকে এগাবেন। গেটের সামনে যদি এবার একটু ভেকেট করে দেন আপনারা, please.
ফোনটা একটু নামান না, ফোনটা একটু নামান না, ফোনটা লম্বা চওড়া।
Well, so ladies and gentlemen, সেই মুহূর্ত পেয়ে গেছি the very gorgeous and beautiful Mimi চক্রবর্তীকে, and it's been an absolute delight and pleasure. আজকে মিমিকে এই বিশেষ দিনে আমরা স্বাগত জানাই। আমরা রিকোয়েস্ট করব চলে আসার জন্য অ্যান্ড ফ্লাওয়ার বুকে এবং উত্তরীয় দিয়ে আজকের এই বিশেষ দিনে প্রতিভা ঝা অ্যান্ড পঙ্কজ ঝা আজকে আমাদের মধ্যে উপস্থিত, বরণ করে নিচ্ছেন। It's a wonderful, wonderful moment. যারা যারা আমাদের সাথে আছেন, একবার I just request everybody to kindly put their hands together.
Tata গ্রুপের ভারতের সবচেয়ে বৃহত্তম জুয়েলারি ব্র্যান্ড হল তানিস্ক। এই মুহূর্তে তানিস্ক দেশব্যাপী ২৪০টিরও বেশি শহরে ৪১০টি এক্সক্লুসিভ আউটলেটের একটি শক্তিশালী নেটওয়ার্ক পরিচালনা করছে। শুক্রবার টাটার মালিকানাধীন জনপ্রিয় গহনা ব্র্যান্ড তানিস্ক ব্যারাকপুর চিড়িয়ামোড়ে তাদের নতুন স্টোরের গ্র্যান্ড উদ্বোধন করল হলো। টলিউড অভিনেত্রী মিমি চক্রবর্তী এই স্টোরটির উদ্বোধন করেন। নতুন স্টোর উদ্বোধনী অনুষ্ঠানে অভিনেত্রী মিমি চক্রবর্তী ছাড়াও হাজির ছিলেন তানিস্কের ন্যাশনাল রিটেল হেড সুনীল রাজ, সার্কেল বিজনেস হেড অলোক রঞ্জন, সম্মানিত ব্যবসায়িক সহযোগী পঙ্কজ ঝাঁ এবং তার পরিবার।
লিখে আনে এবং কর্ম ডিসাইড করে যে তোমার ভাগ্য কতটা কত দূর যাবে। তো আর তানিস্ক অ্যাস্ট্রোলজিক্যাল চেম্বার খুলবে কিনা সেটা আমার পক্ষে জানা অসম্ভব। যদি আমাদের কোনোদিন কোনো প্ল্যান হয় তাহলে নিশ্চয়ই হবে, তাই তো? আর বাকি তো আমার এবং আমাদের সকলের তরফ থেকে সবাইকে অনেক শুভেচ্ছা। আমরা আমাদের কাজটা 100% দিয়ে করি, আর বাকিটা তো দর্শকের choice.
बिल्कुल। Yes, as part of the Diva collection, we have a new launch of products. न केवल नए डिजाइन्स है इसमें, बट 18 कैरेट में भी हम लोगों ने लॉन्च किया और इसकी खासियत यह है कि it is 18 carat jewellery with all the properties of 22 carat. तो 30% कम दाम में आप सेम स्प्रेड और same kind of design and craftsmanship प्राप्त कर सकते हो। So that is the खासियत of the 18 carat collection. Yes, absolutely. तो हमसे खरीदा हुआ।
প্রসঙ্গত, ১৯৯৬ সালে চেন্নাইতে তানিস্কের প্রথম খুচরো শোরুম উদ্বোধনের পর ব্যবসা ক্রমাগত প্রসারিত হয়েছে। ২০২০ সালে দুবাইতে প্রথম বিদেশি স্টোর খোলার মাধ্যমে এর আন্তর্জাতিক অবস্থান প্রসারিত হয়েছে।
নমস্কার, গুড ইভিনিং।
First of all, আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আজকে আমাদের তানিস্ক ব্যারাকপুরের এই লঞ্চের অনুষ্ঠানে আপনারা এসছেন, অনেক অনেক ধন্যবাদ। আপনারা টাইম বার করে এসছেন সমস্ত মিডিয়া বন্ধুরা। আজকে আমাদের সাথে আছেন আমাদের National Head and Associate Vice President Mister Sunil Raj. আমাদের সাথে আছেন বাংলা সিনেমা থেকে most popular actress Mimi Chakraborty and our brand ambassador for Tanishq for quite long time. And we also have our business partners, Mr. Pankaj Jha and Mrs. Pratibha Jha. So most welcome to all of you.